যাক, Ramzan মাস, আমার মনের একটা আশা ছিল একটা ইফতার পার্টি করবো। যাক, লোকজনরা 600-700 লোক দাওয়াত করছিলাম, আল্লাহর রহমতে সবাই আইছে, কেউ আর মানে ফেরত যায় নাই। খাওয়ান টাউন কিরম বা হইলো আমি তো যাইতে পারলাম না। দেই বাতি যা আছে ওরে ডাক দিয়ে জায়গায়। ও হালিম, হালিম, এদিকে আসো তো কাকা।
কি কোন?
আচ্ছা, ওই খাওয়ান টাউন কিরম হয়েছে বা?
ভালোই হয়েছে, শেষ মনে করেন সবাই খাওয়ান দাওয়ান ভালোই হয়েছে, সবাই দিয়ে।
আচ্ছা, খাওয়ান টাউন সব শেষ।
হ্যাঁ।
যাক, কেউ কেউ কোনো বদনাম টদনাম তো হয় না ইনশাল্লাহ।
না, সবাই ভালো মতনই দিছি।
আরে খাওয়ান শেষ হোক সেটা কোনো বিষয় না, আমার কথা তো বদনাম টদনাম হয়েছে নি।
না, সবাই ভালো মতনই দিছি।
যাক গা, আচ্ছা, আল্লাহ দিলে খাওয়ান টাউন সব শেষ, সব কিছু শেষ।
ক্লিয়ার, একবার সব ক্লিয়ার।
আচ্ছা, তাহলে এক কাজ করো, তুমি খাওয়ান টাউন যখন ক্লিয়ার, তো চেয়ার টেবিল যেটি আছে এটি পাঠানোর ব্যবস্থা করো, ঠিক আছে? ওই যে সলিমদ্দি আছে, নান্নু আছে, ওরে ডাক দিয়ে চেয়ার টেবিল যেগুলি আছে এগুলি পাঠানোর ব্যবস্থা করো। আচ্ছা কাকা, যাও তাহলে। হ্যাঁ, যাক গা, ইনশাল্লাহ বাতিজা মুখে শুনে আরামই পাইলাম, শান্তিও পাইলাম, বদনাম হয় না ইনশাল্লাহ। আর খাওয়ান টাওয়ানও সব শেষ, যাক গা, নষ্ট হয় নাই তো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে ভাই, আমরা কি কামটা কি আমি ঠিক হইল?
কি করলাম ভাই,
কি করলাম মানে? কি করেন না আপনি?
কি করছি বলবেন তো?
আজকে এলাকার মধ্যে Ramzan চলে না, আপনি এলাকার হাজার হাজার মানুষের আপনি দাওয়াত দিলেন, আমি দোষটা করছি?
জি হ্যাঁ। আরে ভাই, দাওয়াতের বিষয় হলে অন্য সিস্টেম ভাই। আমার মনে প্রাণে যারা চাইছে আমি হ্যারে দাওয়াত করছি, আরে যাগো দাওয়াত করছি ইনশাল্লাহ তারা সবাই আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাকে দাওয়াত করি নাই, এর জন্য অন্যায় কি করছি?
হ্যাঁ, অন্যায় করেন না। আমি কি এই এলাকার না লোক?
হ্যাঁ
তাহলে এলাকার তো আমি একজন প্রতিনিধি, আমি তো এলাকার পুরো শাসন মাসন সব আমি করি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমার আমরা দাওয়াত না দিয়ে আপনি কিভাবে মাইসেরা দাওয়াত দিয়ে মিলাদ করিয়া খাওয়া দাওয়া সব পারলেন?
আরে ভাই শোনেন, বিষয়টা হলে তো, বিষয়টা যে এমন যে আমি দাওয়াত কারে করমু না করমু, কারে দিমু আর কারে দিমু না, এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
না
আপনি এলাকার সম্মানী লোক দেখে যে আপনারা দাওয়াত দিতে হইব
না, এইটা মানা সম্ভব না।
কেন?
ইলিগা, কারণ এই এলাকার মধ্যে মনে করেন মানুষে আমারে দাওয়াত দেওয়ার লইগা আমার ঘরে ঘরে 200-300 লোক সিরিয়াল থাকে, আমি সবার দাওয়াত তো খাই না।
হ্যাঁ, ও
কিন্তু কথা হইলো এলাকার মধ্যে ভালো মন্দতে আমি উপরে করি, তাইলে আমারে আমরা দাওয়াত না দিয়া কিভাবে মানুষ লইয়া কোরমা পোলাও বিরিয়ানি ইফতার উফতার খাইলেন? আসলে কি জানেন, আমি তো একটা হয়ে থাকা উচিত। আমার মতো লোক, আমরা আরে আমার মতো লোক যে আমাদের বাড়িতে আইসি দাওয়াতের আশা, এটা তো আমার কপাল ভালো।
আরে ভাই শোনেন শোনেন, তাহলে আমি তো কই, আপনি তো এতক্ষণ বহুত কইলেন। আপনার ঘর বাসায় ওই আপনাকে দাওয়াত দেওয়ার লাগেন সিরিয়াল ধরে লোক থাকে, এটাই তো বলতে চাচ্ছেন। কিন্তু ওই শ্রেণীর লোক হইলে আলাদা, আমি আবার ওই শ্রেণীর লোক না ভাই, আমি হলাম অন্য শ্রেণীর লোক।
তা আপনি কি সমাজের বাইরা?
না, সমাজের ভিতরেই, সমাজের ভিতরে থাকলেই ওই সমাজের লোক তো আমি না ভাই, আমি অন্য শ্রেণীর লোক, বুঝতে পারছেন?
আরে ভাই, আমার তো একটা মান সম্মান থাকা উচিত নাকি? তা আমনে এইভাবে বৈষম্য করা উচিত না।
দেখেন ভাই, মান সম্মানের কথা বললেন না, মান সম্মান দেন আল্লাহ হলে আল্লাহ পাক।
হ্যাঁ
মানুষ মানুষকে ইজ্জত দিতে পারে না যদি আল্লাহ পাক না দেয়, ঠিক আছে?
কি করে আমার এদি হাজার হাজার মাইসে দিয়ে সম্মান করে,
আপনি কি এখন বলতে চাচ্ছেন যে আপনি জোর করে কোনো অধিকার আদায় করবেন?
যদি লাগে করব, সমস্যাটা
আরে ভাই, আপনি মনে করেন না যে আমি একবারে পচা শামুক, বুঝছেন? আর আরেকটা জিনিস আপনারা কই, পচা শামুকের পর পাড়া দিলে কিন্তু পাও কাটে, এটা মনে রাখবেন।
ভাই। আমরা যতই কিছুই কন, কারণ আমনে কি কমু, আপনারে মনে করেন যে আপনি আমার মতো লোক জনসেবা করি, আপনি আমার দাওয়াত দিলেন না, ভালো কথা, আপনার বাসায় হবে আমি আইছি, উচিত ছিল আপনারা সবকিছু আইন আমার সামনে দেওয়া, কিন্তু এই কাজটা আপনি খারাপ করছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। হ্যাঁ আইছেন। হ্যাঁ ভাই সরি, আপনার জন্য কিছু করতে পারলাম না, কারণ যেটুকুই আমি জোগাড় যন্ত্রী করছিলাম, একবার আমার ভাতিজারে ডাক দিয়ে জিগাইছি, একবারে পাতিল পুতিল কাঁচাইয়া মাচাইয়া সব শেষ। আপনাকে দেওয়ার মতন কিছু নাই ভাই, সরি, আপনার জন্য কিছু করতে পারলাম না।
ভাই আপনি 50টা খাওয়ান রাঁধছেন না, আবার বলছি গরু আনছেন 14টা, আবার ডাইল চাউল মিলে প্রায় 100 মনের মতো।
হ্যাঁ আচ্ছা আনছি, আচ্ছা আল্লাহ তৌফিক দিছে আনছি, সমস্যা কি?
তাহলে আপনি আমার দে দাওয়াত তো দিলেন না, বরস একটু জিগালেন না, আপনি মোবিল একটু আমার জিগাইতেন যে ভাই আমি মিলাদ পড়ামু, লোকজন খাওয়ামু, কি আশার বিষয়।
হুম,
আপনার মান সম্মান নাই, আমার তো আছে, আমার মান সম্মান আছে দেখে তো আমি মনে করেন সুইটাইয়া করছি।
ও বুঝছি বুঝছি বুঝছি, আপনি এমন ইজ্জত আলা মানুষ যে আপনাকে দাওয়াত করি নাই, আপনি সুসার মতন গাট্টি বুসকা নিয়ে বাটি বুটি নিয়ে আয়া পড়ছেন খাওয়ানোর লাগিয়া, আবার কোন আপনার ইজ্জত, আপনি এত ইজ্জত।
সোজা কয়েন না, সোজা কয়েন না। এই না রহিমের বাড়িতে দাওয়াত দিছে,
হ্যাঁ ভালো কথা।
5 কেজি আলা একটা পোল্ট্রি মুরগা দি আমার লিগা কোরমা করছে।
হ্যাঁ আচ্ছা
এবার একটা ছাগলের বাচ্চা আমার সামনে ম্যা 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 করে, এইটা আইনা জবাই দিয়া এরপর মনে করেন যে এটা আমার লিগা রাঁধছে।
আচ্ছা, হ্যাঁ
এরপর পুকুর তোলে বিশাল বড় মাছ, আমার তোলে বড় এই সিলভার কাপ মাছ আমার লিগা আইনা ভাবছি। এরপর আমি তো জানেন এই ডাল চুলকানি দেখে আমি ইয়া খাই না, ওই মুসুরি ডাল খাই না।
আচ্ছা,
আমার লেগে খেসারি ডাল বোম্বাই মরিচ দিয়া রাঁধছে। আমি হে দাওয়াত পর্যন্ত খাইলাম না মিয়া। আপনাকে চিন্তা করি আর আপনি কেমন ব্যাগ লোক, আপনি আমারে দাওয়াত না দিয়া আপনি হাজার হাজার মানুষ লইয়া আপনি ইফতার মাহফিল করি আপনি ঘরে বিয়া খান।
হ্যাঁ ভাই শোনেন, ওই যে আপনি যে যার কথা বললেন না, ওর মতন তার চুরি চামারি আমি করি না।
হ্যাঁ
যে আমি চুরি চামারি করি হয়তো আপনার কাছে আমার যাইতে হইব। আমি তো এই প্রকৃতির লোক না ভাই। আমি তো এক কথাই বললাম যে ওরা হইলে এক কাতারের লোক আর আমি হইলাম আর এক কাতারের লোক। আজ পর্যন্ত দেখছেন, আজ পর্যন্ত দেখছেন আপনার কাছে আমি কোনো সালিশ দরবার লেগেন গেছি, কোনো বিচার আচারের জন্য গেছি?
করবেন করবেন। আরে যান নাই দিকেই তো আমি আপনার বাড়িতে আইছি।
ও
চুরি চামারি হেরা করছে করুক, আমরাও করবেন, সমস্যা কি?
কেন?
করিয়া আয় ভাই করিয়া আমাকে মতো লোক যেই সমাজে নাই ওই সমাজের কোনো দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না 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 না, যে সমাজে চুরি চামারি হয় ভাই, এই সমাজে আমি তো থাকিও না আর ইনশাল্লাহ থাকবো না।
আপনি কে করে খাওয়াইছে? তো ভাই
ঠিক আছে?
বলেন ওই অনেক ভাই তর্ক বিতর্ক অনেক করছি, আর আমরা তো জানেন আমি বেহাইয়া না, আমার ঘরে তো খাওয়ানোর কোনো অভাব নাই,
হ্যাঁ আচ্ছা, না আমি আপনি বেহায়া না শোষা আর কি।
যা অনেক খাওয়ান আমার ঘরে বুঝলেন। তারপরও আপনার বাড়িতে যেহেতু দাওয়াত আমারে দেনই নাই ভাই, রাস্তা দিয়ে আইতাছি তো গন্ধের ঠেলায় মনে করেন মন ভরিয়া গেছি গা।
হুম,
কি বিরিয়ানি রাঁধছেন রে ভাই, গরু কোরমা।
আরে ভাই,
এক কাম করেন ভাই, আমারে আমি নেবে খাওয়ার লোক না, যেহেতু আমরা আমার যে অপমান করছেন এতে আমার এনে বইয়া আমার খাওয়ার কোনো স্বাদ নাই।
হুম, আচ্ছা,
এরকম আমিও 2 4 50 100 জনের খাওয়াইতে পারি, কিন্তু ভাই বাজে কথা লাভ নাই, কারণ কিছু থাকলে দেন
হ্যাঁ ঠিক আছে ভাই। আমার ভাতিজারে একটু আগে আমি ডাকতে জিগাইছি বুঝছেন, আমার ভাতিজা বলছে যে কাকা কিচ্ছু নাই, সব পাতিল পুতিল কাঁচা মাছা শেষ, এখন থাকার মধ্যে অল্প একটু পাতলা ডাল আছে, এখন যদি নিতে চান হয়তো ভাতিজারে ডাক দিয়ে জিগাইতে পারি সেটুকু আছে কিনা না খায়া লাইছে, এটাও আমি কইতে পারি না ভাই, ভিতরের খবর আমার কাছে নাই। আমার ভাতিজারে ডাক দিলে ঠিক আছে আমি খবরটা লইতে পারবো। আমি যদি একটু পাতলা ডাল আছে যদি থাকে তা আপনি পাইবেন, নিয়ে যায়া সুন্দর করে ওই ভাত দিয়ে গরম ভাত দিয়ে একটু পাতলা ডাল খাইবেন ইনশাল্লাহ। এটাই মনে করবেন দাওয়াত খাইলাম।
না। দেখেন আমি তো মানুষের বাড়িতে খাই না, কারণ আমি হলাম পরেশগার লোক।
না খান না ঠিক আছে, হ্যাঁ বাটি লিয়ে পড়ছেন আর কি।
এখন এই যে বাড়িটা আছি এখন অনেক বাইসা বাইসা কয়েক টুকরা বস্তু দিয়ে
হ্যাঁ হ্যাঁ, গোস্ত দিতে পারবো না ভাই, সরি, এটা নাই, আমারই খাবারটা নাই ভাই, এ কারণ যেটা আমি নিয়ত করছি ভাই বুঝছেন, এটি সব শেষ করে ফেলাইছে।
আর
ঠিক আছে,
এই এতক্ষণ কিন্তু কিছু কই নাই। এখন যেভাবে হোক এই যে বাড়ি ভরিয়া
আচ্ছা দাঁড়ান, আমার ভাতিজারে ডাক দিয়ে আমি জিগাই লই।
বাড়িটা ভরিয়া তো ভাই
হালিম হালিম,
ঠিক আছে।
আচ্ছা বাবা, এই যে বেহাই একজন আয়া পড়ছে বুঝছো, এখন দেখো তো এখন মানে কিছু আছে মাছে নাকি, তো বাটি লিয়ে আইছে,
হ্যাঁ, কিছু তো নাই, জুড়া বুড়া আছে মাঝে খাই।
জুটা মুটা আছে, আর একটু পাতলা ডাইল মাইল মনে আছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, যেটুকুই থাক, একটু জুটা মুটা হোক আর যাই হোক, আইনে দাও।
হ্যাঁ, এডি এডি আছে। হ্যাঁ
বেহায়া যখন আয়া পড়ছে তো না লয়ে যাইবো না, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা আইনে দিয়ে দাও। তো ভাই ওই যে বাতিজা কইলো একটু পাতলা ডাইল আছে, যাক আমার জন্য রাখছিল বলে, এটাও যাক আমার খাওয়ার দরকার নেই, আপনারা দিয়ে দিলাম। হ্যাঁ নিয়ে যায় সুন্দর করে গরম ভাত দিয়ে খাইবেন। রান্না এত সুন্দর হয়েছে ভাই, এর ভিতরে টমেটো আছে, গাজর আছে, ওরতে কি আছে, বুঝলেন?
তো ভাই,
এই যে গিরান পাইছেন না ভাই, এই যে টাকা খরচ করতে হয়, টাকা খরচ করতে হয়।
একটা কথা আমি কয়ে যাই, সামনে যদি কোনো এই এলাকায় কোনো কিছু করেন, কোনো অনুষ্ঠান করেন, আমারে কিন্তু আগে কইবেন।
হ্যাঁ কোন? হ্যাঁ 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 বলেন। আপনারা আগে কমু, আর না কইলেই বা কি হইব ভাই, না কইলেই বা কি কি হইব।
হয় এইবার আপনি যা ভুল,
সামনে আমার বড় বোলার বিয়ে আছে, সেটাও আমি বিরাট করে অনুষ্ঠান করবো, সেটাও আপনার মন যদি চায় তাহলে কমু, আর যদি মন না চায় তাহলে কমু না।
না না ভাই, তবে এইবার আপনি যে অনুষ্ঠানটা করছেন এটা আপনার অনেক ভুল হয়েছে, আপনি ভুল ক্ষমা চান। এক দ্বিতীয় কথা হলো, সামনে যত অনুষ্ঠান হইব আমাকে মতো লোকের আগে দাওয়াত দিবেন, এতে আপনার সম্মান অনেক বাড়বো।
হ্যাঁ না ভাই, ওই আমরা চুরি চামারিও করিনি, আর ওই চুরি চামারির ইজ্জত আমাকে দরকার নাই ভাই।
আমি বারবার কইলাম
আল্লাহ যেটুক দিছে এইটুকুই বেশি, ঠিক আছে? জোর করে শোনেন ভাই, জোর করে কোনোদিন কোনো অধিকার আদায় করা যায় না।
না দিয়ে
আমি যদি আপনাকে ইচ্ছাকৃতভাবে সালাম দেই, মনে করবেন ওইটাই সালাম। আর যদি আপনি জোর করে সালাম আদায় করতে চান ভাই, ওইটা ওই যে বড় বড় নেতা খেতারে সালাম দেয়, বুঝছেন, ওইটা কিন্তু সালাম না, বুঝছেন? আর সাধারণ মানুষ যে সালাম গিলি দেয় ভাই, এটার ভিতরে মহব্বত আছে, মায়া আছে।
ভাই অপমান তো অনেকেই করলেন,
হ্যাঁ রে ভাই, তার মান নাই তার অপমান আছে।
এটাও ঠিক। আমার তো মনে করেন মান সম্মান হলো বরিশাল পর্যন্ত।
হ্যাঁ
আপনি যদি ওই
ঠিক আছে।
হ্যাঁ আনছো?
হুম।
আচ্ছা যাক, এই যে ভাই আপনার জন্য হালকা পাতলা কিছু জুটা মুটা আসিল, একটু পাতলা টাইল আসিল, বিসমিল্লাহ বলে নিয়ে আটা দেন তো ভাই, আমার এখন সময় নাই, আমার একটু গঞ্জে যাইতে হইব।
তো ভাই বলেন ভাই বলেন, আমার মান সম্মান হলো বরিশাল পর্যন্ত, আপনি পদ্মা সেতু পর্যন্ত যদি খুয়ান তাতে আমার আরো অর্ধেক মান সম্মান আছে।
হুম হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিকই আছে।
তো ভাই শোনেন, যাই ভাই শোনেন, যাই কিছু করেন আগামীতে দাওয়াত কিন্তু অবশ্যই দিবেন, আর দাওয়াত না দিলে সম্পূর্ণ আপনার সবকিছু বন্ধ করে দিবেন।
হ্যাঁ আচ্ছা ভাই দেখেন, আমার দাওয়াত দেওয়ার একটা সিস্টেম আছে, বুঝছেন?
আল্লাহ
আমি বাসার থেকে বাড়াইয়া ডান দিয়ে ঢুকে বাম দিয়ে এসে গেটের ভিতরে ঢুকি, এর ভিতরে পেছে যদি আপনি পড়েন তাহলে আপনি দাওয়াত পাইবেন, ঠিক আছে? আর যদি না পড়েন ভাই, তাহলে আর আমার করার কিছু থাকবো না ভাই।
তো এইটাই ভাই, সাবধান, যাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আরে বাপ রে বাপ, কেমন ইজ্জত আলার লোক ভাই, দেখছেন কি ইজ্জত আলার লোক। শালায় দাওয়াত দেই নাই, শালায় বাটি বুটি ব্যাগ বুক লিয়ে আইসে, হালায় খাওন লাওয়ার লেগেন। হালা কি ইজ্জত আলার লোক, আবার কয় হ্যাঁ ইজ্জত বলে বরিশাল বন্ধ। হায় রে কপাল। হ্যাঁ ভাতিজা, দেখছো কি বেহায়ার বেহায়া।
হ্যাঁ,
কি কি দিছো বাটির ভিতরে?
ওই যে মাইসে খায় রে, ওইটা হালাইছে না, ওই সব দিয়ে দিছে একবারে।
এটি সব দিয়ে দিছো?
হ্যাঁ।
আরে বাবা, এইটি হলে বেহায়া, অত্যন্ত বেহায়া, বুঝছো? দেখো না দাওয়াত দেয় নাই, ব্যাগ ম্যাগ বাটি বুটি লেয়া পড়ছে। এইটি জুতা ছাড়া আর ওই পাতলা ডাল ছাড়া আর কি দম দেয়? এটি যাক, এটি দিয়ে দিছি, লিয়ে যা বুঝুক কেন যে জোর করে কোনোদিন কোনো কিছু করা যায় না, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি যাও কাজ করো গা, তারপরে দেখা যাবে, যাও। দেখছেন ভাই, মানুষ কি বেহায়ার বেহায়া, এমনও মানুষ সমাজে আছে এরা জোর করে অধিকার আদায় করতে চায়। ভাই জোর করে কোনোদিন অধিকার আদায় করা যায় না, একমাত্র সৃষ্টিকর্তা যদি ইজ্জত দেয় ওইটাই হলে ইজ্জত। জোর করে আপনি সালাম পাইবেন, আদায় করবেন, এই সালাম সালাম না ভাই, ইচ্ছাকৃতভাবে যে সালাম দেয় এই সালামটাই হলো মেন। তো দর্শক ভাইরা, এই যে বেহায়া করে পাল্টানে পড়েন না, এইরকম বেহায়া সমাজে থাকার থেকে না থাকা ভালো। আমি এখন গঞ্জে যাব ভাই। আসসালামু আলাইকুম।